আমার ছোট বোন মেডিকেলে পড়ে আর যখন আমি ওর জন্য বাজারে বই খুঁজতে গেলাম যখন একাডেমিকে পড়ে আমি তখনই বলছি দেখো তুমি অ্যাটলিস্ট একটা কাজ করো আগে থেকেই কোয়েশ্চেন ব্যাঙ্কটা একটু পড়ে ফেলো মেডিকেলের তুমি যদি কোশ্চেন ব্যাংকগুলো একটু ঘাটো তাহলে তোমার আইডিয়া হবে কি টাইপের কোয়েশ্চেন আসে যখন আমি বাজারে কোয়েশ্চেন ব্যাঙ্ক খুঁজতে যাই তখন একটা বড় প্রবলেমে পড়ি সেটা হচ্ছে আমি আসলে বাজারে একটা কম্প্যাক্ট কোয়েশ্চেন ব্যাঙ্ক পাচ্ছিলাম যে কোনো কোয়েশ্চেন ব্যাঙ্ক যেটা আমি পেয়েছিলাম আমি নাম বলছি না প্রত্যেক কোয়েশ্চেন ইয়ামোটা এবং সেখানে জাস্ট ঢালাও ভাবে কোয়েশ্চেন দেওয়া তখন আমার কাছে মনে হলো মেডিকেল কোয়েশ্চেন ব্যাঙ্কগুলোর ক্ষেত্রে একটা বড় গ্যাপ আছে মার্কেটে এবং এই মার্কেটের গ্যাপটাকেই আমরা টার্গেট করতে চাই সো তখন সিগমার্ট স্কুলের সাথে আমি অনেকদিন ধরে কাজ করি এবং অফকোর্স যেহেতু আমি নিজে মেডিকেলের মানুষ না মেডিকেলের পরীক্ষাও দেই নাই তারপর আমি মেডিকেলের হচ্ছে যে বায়োলজি পার্ট পারবো না বাট ফিজিক্স এবং কেমিস্ট্রি পার্ট আমার যথেষ্ট এক্সপার্টিজ আমি এখানে ইউজ করতে পারি তো আমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করে আমার বইয়ের অন্যান্য সকল অভিজ্ঞতা এবং এআই অ্যালগোরিদমে কিভাবে আসলে তারা বিভিন্ন ধরনের ডেটা ফিট করতে পারে এই সব ধরনের জায়গায় কাজ করে আমরা পুরো টিম একটা যথেষ্ট ভালো মেডিকেলের জন্য বই নিয়ে এসেছে এবং এই মেডিকেলের বইটা হচ্ছে দেখতেই পাচ্ছ একটা স্মার্ট এনালিস ব্যাংক এবং এই স্মার্ট আসলে মূলত এআই ভিত্তিক একটা মডেলের মাধ্যমে বানানো এখন বারবার এআই বলার কারণ এটা না যেটা একটা বাজওয়ার্ড এবং এই সব জায়গায় ব্যবহার করবো মূলত এই জায়গায় এআই আমরা খুব সিম্পল একটা কাজ করেছি আমাদের এই বইয়ে যতগুলো মডেল টেস্ট দেওয়া আছে অর্থাৎ অনুরূপ মডেল টেস্ট সেগুলো মূলত আমরা টপিক ভিত্তিক এআই কাকে ডেটা ফিট করেছি ডেটা থেকে সে বুঝতে পেরেছে আচ্ছা কোন টপিক থেকে আসে এবং সে সেই টার্গেট ওই বেসিসে হচ্ছে যে সে একটা কোয়েশ্চেন বা মডেল ডেস বানিয়েছে যেন সবচেয়ে স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন গুলোই সবার সামনে প্রেজেন্ট করা যায় তো আগে চলে আসি মেডিকেল কোয়েশ্চেন ব্যাংকে কেন এটা ইম্পর্টেন্ট সেটা বোঝানোর আগে যে আসলে মেডিকেলে টোটাল হচ্ছে যে আমাদের সিনারিও টা কি আমরা যদি একটা মেডিকেল ভর্তি পরীক্ষায় টোটাল আমাদের এই হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন বায়োলজিতে তিরিশ কেমিস্ট্রি পঁচিশ ফিজিক্স বিশ ইংলিশে পনেরো জি কেতে দশ এই হচ্ছে আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন এখন এই মার্কস ডিস্ট্রিবিউশনের মধ্যে দেখা গেছে গত বছরগুলোতে যেমন দুই হাজার তেইশ চব্বিশ সালে একশোতে যারা সত্তর দশমিক পাঁচ পেয়েছে তারাই কিন্তু মোটামুটি হচ্ছে মেডিকেলে একদম চান্স পেয়ে যাচ্ছে অর্থাৎ মেডিকেল একটা সরকারি মেডিকেলে সিট পাওয়ার জন্য জেনারেলি কাটমার্ক থাকে হচ্ছে সাতষট্টি থেকে বাহাত্তরের মধ্যে এখন এই কাটমার্কটা যতটা সহজ মনে হয় ততটা সহজও না কি হয়

টপিক দেওয়া আছে এবং টপিক দেওয়ার পরে সেটা কোন সালে কয়টা কোয়েশ্চেন আসছে সেটা হচ্ছে যে তোমরা এখানে দেখতে পাবো প্লাস আমাদের বই টোটাল এই টপিক থেকে কয়টা কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের ওয়েবসাইটে এক্সট্রা কতগুলো কোয়েশ্চেন এই বইটা কিনলে যেটা তুমি অ্যাক্সেস পেয়ে যাবা সেগুলো সব ডেটা এখানে দেওয়া আছে এর মানে হচ্ছে যে একজন স্টুডেন্ট কিন্তু খুব সুন্দরভাবে যখনই সেই স্মার্ট এনালিসিসটা দেখতে পাবে সে বুঝতে পারবে আচ্ছা ঠিক আছে এই টপিক থেকে তো কোয়েশ্চেন বিগত বছরগুলোতে তো আসেই নেই তাহলে এটা পড়ার দরকার আছে নাই ফর এক্সাম্পল থেকে বিগত দশ বছরে কোয়েশ্চেন আসছে মাত্র বার সরি কোয়েশ্চন আসছে একবার কি মাত্র তেইশ চব্বিশ সালে একবার আসছে তো এইভাবে তুমি আসলে ডিটারমাইন করতে পারো যে কোন টপিকগুলো ইম্পর্টেন্ট এবং কোন টপিক গুলোতে তোমাকে এক্সট্রা ফোকাস দিতে হবে এইভাবে তুমি আসলে টপিক ওয়াইজ যখন তুমি যাবা তখন তোমার মেডিকেলের সিলেবাসটা অনেকটা ছোট হয়ে আসার একটা সম্ভাবনা থাকে তারপরে টপিক পিক করা সম্ভব সো আমরা এখানে বুঝতে পারি যে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসছে এবং তার মাধ্যমে আমরা ওই টপিক আগে থেকে প্রেপারেশন নিতে পারি এখন এটা কেন একাডেমিক অনেক হেল্পফুল বিকজ একাডেমি দেখে একাডেমি তো কেউ ডিরেক্ট হচ্ছে যে মেডিকেলের প্রিপারেশনটা নিবে না বাট যখন তোমার কাছে স্মার্ট এনালিসটা থাকবে এবং এখানে ওইটার বেসিসে কোশ্চেন দেওয়া থাকবে তুমি কিন্তু শুধুমাত্র টপিক ওয়াইজ দেখে দেখে তোমার সিলেবাসের সাথে মিলা ওই টপিকগুলো পড়তে পারবা এটা তোমাকে অনেক হেল্প আউট করবে শুধু তাই না তুমি এখানে সেলফ আইডেন্টিফাই করতে পারবা যে আচ্ছা ঠিক আছে আমি কোনটাতে গুরুত্ব দিব কোনটাতে গুরুত্ব দিবো এখন এআই সাজেশন কেন ইম্পর্টেন্ট এআই সাজেশনের ভিত্তিতে আমরা কি করেছি ডেটাগুলোকে ফিট করার পর আমরা ওকে জিজ্ঞেস করেছি যে আচ্ছা তোমার কাছে কি মনে হয় এইবারের কোয়েশ্চেনে কোন টপিকগুলো থেকে কি কি টাইপের কোয়েশ্চেন আসতে পারে এবং এআই সুন্দর মতো হচ্ছে যে একটা টপিক ভিত্তিক সে সাজেশন জেনারেট করেছে এবং মজার বিষয় হচ্ছে যখন আমরা এই সাজেশনগুলো জেনারেট করেছি তখন দেখা গেছে যে অ্যাডমিশনে ফিজিক্সের মধ্যে আমরা প্রায় আঠারোটা কোয়েশ্চেন টপিকে অনুযায়ী হচ্ছে যে আমরা কমন ফেলতে পেরেছি এর মানে হচ্ছে আমাদের তখন অ্যাকুরেসি প্রায় অন দি যখন আমরা সতেরোটা প্রেডিক করতে পারলাম দু হাজার তখন আমাদের অর্থাৎ পঁচাশি থেকে নব্বই এর মধ্যে মোটামুটি আমাদের অ্যাকুরেসি রেটটা মানে ফেরা করছে তার মানে তুমি চিন্তা করো মেডিকেলে হায়েস্ট উঠেই কিন্তু নব্বই থেকে পঁচাশি এই রেঞ্জের মধ্যে রাইট সো যেই বাচ্চাটা যদি শুধুমাত্র সে এনালিসিস করে টপিক ওয়াইজ পরে তারও কিন্তু পরীক্ষায় কোয়েশ্চেন কমন পড়ার একটা ভুল মানে ভালো একটা চান্স আছে রাইট এবং এই জিনিসটাই হচ্ছে যে আমরা মূলত আমাদের বইয়ের মধ্যে এক্সক্লুসিভ করেছি যে আমরা তোমাদের পড়াটাকে কমিয়ে দিয়েছি সহজ করে দিয়েছি এনালিসিস পার্টটুকু আমরা করে দিয়েছি যেন তোমরা বুঝতে পারো যে কোন টপিক থেকে কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে তারপরে আমাদের বই থেকে অনেকগুলো প্র্যাকটিস কোয়েশ্চেন দেওয়া আছে আমরা এখন একদমই ডিরেক্টলি বলে দিয়েছে যে আমাদের বইয়ে টোটাল কতগুলো কোয়েশ্চেন আছে যেটা আমাদের স্মার্ট এনালিসিস তুমি ফার্স্টে দেখতে পাবা শুধু সেইটা না এটার পাশাপাশি তোমরা অবশ্যই যখনই বইটা কিনবা তখন এটার সাথে পনেরোশো প্লাস কোয়েশ্চেনের একটা অনলাইন সোর্স আছে এবং একটা এক্সপ্লেনেশন সহ একটা সোর্স দেওয়া আছে এখানে তো সব কোশ্চেনের এক্সপ্লেন এমনি দেওয়া আছে প্লাস আরেকটা হচ্ছে তোমাকে এক্সট্রা সোর্সের অ্যাক্সেসও দিয়ে দেওয়া হবে যেন তুমি ম্যাক্সিমাম নাম্বার অফ চাইলে প্র্যাকটিস করতে পারো এগুলোর সাথে সাথে তোমাকে প্রত্যেকটা প্রশ্নের ভিডিও সলভের ক্লাসও দিয়ে দেওয়া হবে এখন এই জায়গায় আমাদের মোটামুটি তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের বইটাতে কেন কি এক্সক্লুসিভ আছে এখন চলে আসি আমাদের সিগময় স্কুলের আরেকটা খুব সুন্দর হচ্ছে যে আইডিয়া এনেছে সেটা হচ্ছে মডেল টেস্টের আইডিয়া সো মডেল টেস্টে কি করেছে দেখো তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও তোমরা তার আসলে মেডিকেলের জন্য ডেডিকেটেড ভাবে প্রেপারেশন নিতে পারো না বাট বাসায় বসে তুমি যদি মডেল টেস্ট গুলো দাও তাও তুমি মেডিকেলের কিছুটা মানে আইডিয়া পেয়ে যাবা সো যারা মানে এই ইউনিট টার্গেট করছো বা ইঞ্জিনিয়ারিং টার্গেট করছো তাদের জন্য এটা আরো ভালো একটা প্রোডাক্ট কারণ তুমি বাসায় বসে বসে একদম মেডিকেলের জন্য আইডিয়াটা স্ট্যান্ডার্ড কোশ্চেন एग्जाम দিতে পারবা সো কেন মনিটাইজ দা গুরুত্বপূর্ণ কোর্স পরীক্ষায় তুমি দুটো জিনিস জানতে পারবা এক তোমাকে কয়টা কোশ্চেন অ্যানসার করতে হবে সেকেন্ডলি তুমি এটাও বলতে পারবা যে আচ্ছা ঠিক আছে আমার কোন কোশ্চেনটাতে আসলে বাড়ার দরকার নেই কোন টপিকটাকে আমার স্কিপ করতে হবে এই সব কিছু দিয়ে তুমি একটা মেইন एग्जामের মতো একটা ভালো প্রিপারেশন ফেলতে পারবা এখন কেন আমাদের মরাল টেস্ট আলাদা আমাদের আমাদের এক্সপার্ট প্যানেল না বরং আমরা এখানে স্মার্ট ব্যবহার করে করেছি যেমন প্রত্যেকটা প্রশ্নবোধের সমাধান এবং সোর্স অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে একটা আফকোর্স কোন থেকে বা অনুশীলনী থেকে সেটা এখানে ব্যাখ্যা দেওয়া আছে এবং এটার সাথে সাথে আমরা প্রত্যেকটা পরীক্ষার যে কোয়েশ্চেন সেগুলোকে নির্ভুল করার জন্য নিজেরা তো ক্লাস মানে কাজ করেছি ব্যাকগ্রাউন্ডে এইভাবে তোমার প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ টপিক তোমার দেওয়ার সুযোগ থাকছে এবং এরই বেসিসে আমাদের মডেল টেস্টে বেশ কিছু প্যাকেজ আছে যেমন ফর এক্সাম্পল আমাদের তিরিশ সেট মেডিকেল তিরিশ সেট এফ এম সি তিরিশ সেট ডেন্টাল টোটাল এতগুলো হচ্ছে যে মডেল টেস্টের প্যাকেজ তোমার কাছে দেওয়া হচ্ছে এবং এটার বেসিসে সাবজেক্ট এবং চ্যাপ্টার ওয়াইজ তোমাকে কিন্তু খুব সুন্দর মতো তুমি চাইলে এখান থেকে পরীক্ষা দিয়ে নিতে পারো তোমার একটা পার্টিকুলার টপিক করা হয়েছে তুমি টপিকটা সিলেক্ট করো বই প্র্যাকটিসে চলে যাও প্যাকেজ প্র্যাকটিস করো দেন তারপরে চ্যাপ্টার এবং প্যাকেজ সাবজেক্ট ভিত্তিক দিয়ে ফাইনালি তুমি মডেল টেস্টে চলে যাও যখন কাজ করবে না অর্থাৎ তোমার যদি ভালো না হয় তাহলে আবার হচ্ছে সিমিলার প্রসেসটা রিপিট করতে থাকো একটা সময় তোমাকে অবশ্যই ভালো স্কোর করতেই হবে এবং তুমি বুঝতে পারবে যে তোমার প্রিপারেশন কতটুকু ভালো হয়েছে অ্যান্ড এইভাবেই মোটামুটি ইনশাল্লাহ তোমরা একটা ভালো সাকসেস কিন্তু পেয়ে যাবা এবং খেয়াল করে দেখো আশা করি তোমাদের সবার যারা ফিউচার ডক্টর আছো আমার ছোট বোনের সাথে তাদের সবাইকে এই প্যাকেজটা যথেষ্ট হেল্প আউট করবে আর এই বইটা কেনার জন্য অবশ্যই আমাদের ইনবক্স করতে পারো